আসসালামু আলাইকুম। ইনক্রিমেন্ট থেকে মহার্ঘ ভাতা যোগ হবে বেসিকে। যারা যারা ভিডিওটিতে ক্লিক করেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের সরকার মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত শীঘ্রই বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান। মহার্ঘ ভাতা কারা পাবেন, কিভাবে দেওয়া হবে সে ব্যাপারেও জানান তিনি। মহার্ঘ ভাতা পর্যালোচনা কমিটির সদস্য ও জনপ্রশাসন সচিব বৃহস্পতিবার ৯ জানুয়ারি সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সচিব এসব কথা বলেন। মোখলেছুর রহমান বলেন, মহার্ঘ ভাতা ইস্যুটা অর্থ মন্ত্রণালয়, তবে আমিও একজন মেম্বার। ইতিমধ্যেই দুইটি মিটিং হয়েছে। মহার্ঘ ভাতা খুব শীঘ্রই হবে, তবে এবার ব্যতিক্রম হবে। আগে পেনশনভোগীরা মহার্ঘ ভাতা পেত না, এবার পাবে, একটা রিজনেবল অ্যামাউন্ট পাবে। পরের বছর ইনক্রিমেন্টের সময় এই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সঙ্গে যোগ হবে। এই বাজেটের মহার্ঘ ভাতা কার্যকর হবে কিনা এমন প্রশ্নে জবাবে তিনি বলেন, এ বাজেট মানে ৩০ জুনের মধ্যেই, আমি বলবো অবশ্যই এর মধ্যেই হবে, তার আগেই হবে ইনশাল্লাহ। মূলত এখানে দেখতে পারতেছেন, যদি ৩০ জুনের আগেই এই মহার্ঘ ভাতাটি কার্যকর হয় তাহলে কিন্তু আপনারা শীঘ্রই এই মহার্ঘ ভাতাটা পাবেন। মূলত যারা সরকারি চাকরি করেন তারা এই মহার্ঘ ভাতাটা খুব দ্রুত সময়ের মধ্যে পেতে যাচ্ছেন। কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে সে বিষয়ে অর্থ উপদেষ্টা ও অর্থ সচিবের সঙ্গে কথা বলার পরামর্শ দেন সিনিয়র সচিব। তিনি বলেন, এ বিষয়ে অর্থ উপদেষ্টা বা অর্থ সচিবকে জিজ্ঞাসা করেন, তারাই বলতে পারবে। কেননা এটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাজ নয়, এটি হচ্ছে অর্থ সচিব অথবা অর্থ মন্ত্রণালয়ের কাজ। কোন মাস থেকে ধরা হবে সে বিষয়ে সচিব বলেন, অনুমান করে বলা ঠিক হবে না। এ বিষয়ে অর্থ উপদেষ্টা ও অর্থ সচিব পরিষ্কার করে বলতে পারবেন। এছাড়াও ৪৩তম বিসিএস থেকে বাদ পড়া ২২৭ জনের মধ্যে বেশিরভাগই পুনরায় চাকরিতে যোগ দিতে পারবেন বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের এই সিনিয়র সচিব। সচিব বলেন, ৪৩তম বিসিএস থেকে বাদ পড়া ২২৭ জনের পুনরায় তদন্ত হয়েছে। ফৌজদারি অপরাধে জড়িত ছাড়া বাকিরা সবাই নিয়োগ পাবেন। মূলত যারা ফৌজদারি মামলায় জড়িত রয়েছেন শুধুমাত্র তারা বাদে বাকিরা সবাই কিন্তু ৪৩তম বিসিএস থেকেই চাকরি পাবেন। এর আগে গত ২ জানুয়ারি ৪৩তম বিসিএস থেকে ২২৭ জন গোয়েন্দা প্রতিবেদনের ভিত্তিতে এবং ৪০ জন স্বাস্থ্য পরীক্ষায় অনুপস্থিত থাকার জন্য বাদ পড়েছেন বলে এই বিজ্ঞপ্তিতে জানায় জনপ্রশাসন মন্ত্রণালয়। তো বন্ধুরা, এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে দেখতে পারতেছেন, ইনক্রিমেন্ট থেকে কিন্তু মহার্ঘ ভাতা যোগ হবে বেসিকে। মূলত আপনাদেরকে যে মহার্ঘ ভাতাটি প্রদান করা হবে সেই মহার্ঘ ভাতাটি কিন্তু বেসিকে, আপনাদের বেসিক যে মূল বেতনটি রয়েছে সেই মূল বেতনের সঙ্গে যোগ হয়ে যাবে। এটি প্রকাশিত হয়েছে ৯ জানুয়ারি ২০২৪ তারিখে ইত্তেফাক ডিজিটাল রিপোর্টে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে সুস্পষ্ট আলোচনা করলাম। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।